আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, ইবাদাহ শপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশের কাপড়ের বিখ্যাত পাইকারি বাজার নরসিংদীর শেখেরচর বাবুরহাট বাজার থেকে আমরা সারা বাংলাদেশে আমাদের থ্রি পিস কালেকশনগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এখন আপনারা যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা অত্যন্ত চমৎকার কোয়ালিটি সম্পন্ন কিছু থ্রি পিস কালেকশন। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো কালারগুলো চয়েস করে স্ক্রিনশট দিয়ে রেখে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে 01952107177, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন। আমরা আপনাদেরকে মাত্র আমাদের থেকে 6 পিস 3 পিস কালেকশন সংগ্রহ করলেই আমরা আপনাদেরকে দিচ্ছি পাইকারি দামে, এবং আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি এবং ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা হাতে পেয়ে আপনারা পণ্য যাচাই বাছাই করে মান নির্ণয় করে এরপর আপনারা টাকা পেমেন্ট করবেন। এর আগে যাচাই বাছাই করার আগে, হাতে পাওয়ার আগে একটি টাকাও আপনাদেরকে পেমেন্ট করতে হবে না ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার কোয়ালিটি সম্পন্ন ডিজিটাল আরি প্রিন্টের কাজ করা কিছু থ্রি পিস কালেকশন। দেখেন ওড়নাটা কতটা চমৎকার, ওড়নার মধ্যে আরি কাজ করা থাকবে অত্যন্ত চমৎকারভাবে, এবং এই থ্রি পিসগুলোর ফেব্রিক্সটি হবে 100% কটনের মধ্যে। দর্শক, এটি আরেকটি ডিজাইনের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটি আরেকটি ডিজাইন। এটি অত্যন্ত চমৎকার একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এবং প্রিন্টটিও অত্যন্ত চমৎকার একটি প্রিন্ট, এর উপরে আরি কাজ করা এবং কালারটিও অত্যন্ত চয়েসফুল একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন। সাথে আপনারা 2.5 গজের একটি 100% কটনের পায়জামার কাপড়ও সাথে রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এখন আপনারা যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো অত্যন্ত চমৎকার প্রিন্টের মধ্যে, অত্যন্ত আরামদায়ক কাপড়ের মধ্যে, ফেব্রিক্সের মধ্যে অত্যন্ত চমৎকার কিছু থ্রি পিস কালেকশন। এগুলো হচ্ছে original B+ three piece collection. তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারগুলো, ডিজাইনগুলোকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ আমরা প্রতিটি থ্রি পিস দেখানোর আগে কিন্তু সবগুলো কালার আমরা দেখিয়ে নিচ্ছি, যাতে করে আপনারা এই কালারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। পরবর্তীতে আমাদের সাথে যেন যখন যোগাযোগ করবেন আপনাদের জন্য যেন সহজ হয়ে যায়, সেই জন্য আমরা আগেই কালারগুলো দেখাচ্ছি, এরপরে থ্রি পিসগুলো খুলে দেখাচ্ছি। তো আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে 01952107177, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে নক দিতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এখন আপনাদেরকে বি প্লাসের একটি থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন বডিটা অত্যন্ত চমৎকার একটি বডি দেখতেই পাচ্ছেন, অত্যন্ত চমৎকার একটি প্রিন্টের মধ্যে এবং এখানে অরিজিনাল লোগো দেওয়া আছে, অরিজিনাল বি প্লাসের। এই লোগোটি আপনারা দেখে ক্রয় করতে পারেন। ভিতরে দেখেন অত্যন্ত চমৎকার প্রিন্ট করা হয়েছে এবং 2.5 গজের একটা 100% কটনের পায়জামার কাপড় রয়েছে এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কতটা চমৎকার এবং চয়েসফুল, অত্যন্ত ডিজাইন সম্পন্ন একটি ওড়না কিন্তু আপনারা বি প্লাসের সাথে পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে বি প্লাস থ্রি পিসগুলো পরতে যেমন আরাম, দেখতে তেমন সুন্দর, অত্যন্ত চমৎকার কিছু কালেকশন বি প্লাসের রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে কোটা বাটিক থ্রি পিস, 2.5 হাত বহরের অত্যন্ত চমৎকার, অত্যন্ত কালারফুল, চয়েসফুল কিছু থ্রি পিস কালেকশন। এগুলো হচ্ছে বাটিক থ্রি পিস। সম্মানিত দর্শক, একটি থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার একটি থ্রি পিস কালেকশন। বাটিকের মধ্যে একটি ডিজাইন আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার বাটিক থ্রি পিস, ডিজাইনগুলো এবং কালারটি অত্যন্ত চমৎকার। এবং এই থ্রি পিসগুলোর মধ্যে একটি আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর মধ্যে প্রতিটি থ্রি পিসের মধ্যে আপনাদের জন্য হাতার কাপড়গুলো আলাদা দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণ হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে এবং ওড়নাটি অত্যন্ত চমৎকার একটি ওড়না আপনারা পেয়ে যাবেন, যেটাকে আমরা বলে থাকি কোটা ওড়না। সম্মানিত দর্শক, আমাদের প্রতিটি ওড়না কিন্তু, প্রতিটি থ্রি পিসের ওড়নাগুলো কিন্তু 5 হাত বড় হয়ে থাকে, নামাজি ওড়না হয়ে থাকে। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের ওড়নাগুলো অত্যন্ত বড়। এখন আপনাদেরকে দেখাচ্ছি বাটিকের মধ্যে আরেকটি ডিজাইন। প্রথমে একটি ডিজাইন দেখিয়েছি, এটা আরেকটি ডিজাইন এবং কালারটিও ভিন্ন, অত্যন্ত চমৎকার একটি কালার, অত্যন্ত চমৎকার একটি ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাথে সাথে একটি পায়জামার কাপড় 2.5 গজের পেয়ে যাচ্ছেন এবং হাতার কাপড়টি সম্পূর্ণ আলাদা, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া রয়েছে। প্রত্যেকটি বাটিক থ্রি পিসের মধ্যে আমাদের থ্রি পিসগুলোর মধ্যে হাতার কাপড়গুলো আলাদা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওড়নাটি কতটা চমৎকার এবং কতটা চয়েসফুল একটি ওড়না আপনারা দেখতে পাচ্ছেন। কোটা ওড়না, সুতো দিয়ে অত্যন্ত সুন্দরভাবে ডিজাইন করা একটি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের থ্রি পিসগুলো কিন্তু 2.5 হাত বহরের বাটিক থ্রি পিস আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, অতএব আমাদের এই থ্রি পিসগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত দর্শক, আপনাদের জন্য আরেকটি ডিজাইন, আরেকটি কোয়ালিটি আপনাদের সামনে নিয়ে এসেছি। এটি হচ্ছে আমাদের পেটেলস থ্রি পিস, যেটাকে আমরা গলা পেটেলস থ্রি পিস বলে থাকি। এই থ্রি পিসগুলো অসাধারণ সুন্দর এবং অত্যন্ত সুন্দর কিছু থ্রি পিস। দেখেন একটি থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর একটি থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন। পুরো বডিটা জুড়ে চুনরি ডিজাইন করা রয়েছে এবং অত্যন্ত সুন্দরভাবে কিন্তু ডিজাইনগুলো করা রয়েছে।
এবং ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন অত্যন্ত সুন্দর এবং কালারফুল একটি ওড়না আপনারা সাথে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের ওড়নাটি কয়েকটি কালারের সাথে, কালারের কম্বিনেশনের সাথে আমাদের ওড়নাটি অত্যন্ত সুন্দর এবং অসাধারণ একটি ওড়না আপনারা দেখতে পাচ্ছেন। এবং 2.5 গজের একটি পায়জামার কাপড়ও কিন্তু আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, অনেকগুলো থ্রি পিস কালেকশন আপনাদেরকে দেখিয়েছে। যার যেই থ্রি পিসগুলো পছন্দ হয়েছে এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে নক দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।